দেখে আপনার গা গলালেও কিলবিল করা এসব মাছ যেন সোনার চেয়েও দামি। মাছের গুঁড়ো, চর্বি, গম ও সয়াবিন দিয়ে তৈরি করা আঠালো এক প্রকার খাবার মাছগুলোকে দিতেই সব হামলে পড়ে খাবারের উপর। এগুলো জাপানি ইল। অবিশ্বাস্য হলেও দুই হাজার আঠারো সালে এক কেজি জাপানি ইল মাছের বাচ্চার দাম উঠেছিল প্রায় চার কোটি বিশ লক্ষ টাকা। আর প্রতি কেজি পূর্ণবয়স্ক ইল বিক্রি করা হয় প্রায় দুইশো পঞ্চাশ মার্কিন ডলার বা প্রায় তিরিশ হাজার টাকা। শরীরকে চাঙ্গা রাখতে এবং শক্তিবর্ধক আদর্শ খাবার হিসাবে জাপানের এসব ইল মাছ খেয়ে থাকেন। এটি বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে এবং ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধেও সহায়তা করে বলে মনে করেন জাপানিরা। ইল মাছের সবচেয়ে জনপ্রিয় পদ কাবাব তৈরি। এর জন্য দরকার কাটা ছাড়া ইল মাছ। ইল মাছ থেকে কাটা ছাড়ানোর জন্য জ্যান্ত ইল মাছের মাথা পেরেক দিয়ে টেবিল সাথে আটকে নিপুণ দক্ষতায় ছাড়িয়ে নেওয়া হয় মাছের মাংসল অংশ। তারপর আরেক দফা পরিষ্কার করে শুরু হয় মূল রান্না। জাপানে ইল মাছের ব্যাপক চাহিদা সামাল দিতে তৈরি হয়েছে ইল মাছের প্রক্রিয়াকরণ কারখানা, যেখানে টনকে টন মাছ কাটা, ধোয়া, বাছাই করা থেকে শুরু করে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে কাবাব তৈরি করা হয়। তারপর সেগুলো সংরক্ষণের উপযোগী করে করা হয় বাজারজাত। জাপানে ইল মাছ এতটাই বিখ্যাত যে শুধুমাত্র এই মাছের জন্যই রয়েছে আলাদা রেস্তোরাঁ। কাবায়াকি নামের ভাত ও ইল মাছের পদটি জাপানের তুমুল জনপ্রিয়। এক বাটি ইল মাছের কাবাব ও ভাতের দাম বাংলাদেশি টাকায় দশ হাজার টাকার আশেপাশে হতে পারে। গত একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশ থেকে জাপান সহ বিশ্বের বিভিন্ন দেশে দুই হাজার আটশো বাহাত্তর টন কুচিয়া রপ্তানি হয়। জাপানিজ ইল মাছের বৈজ্ঞানিক নাম অ্যানজুইলা জাপনিকা। তবে জাপান ছাড়াও এটি চায়না ও ভিয়েতনামেও পাওয়া যায়। জাপানে ব্যাপক চাহিদার কারণে এগুলো বাণিজ্যিকভাবে চাষ করা হয়। ইল মাছের কৃত্রিম প্রজনন এখনও করা সম্ভব হয়নি, ফলে চাষের জন্য নদী থেকে ইল মাছের বাচ্চা বা গ্লাস ইল সংগ্রহ করতে হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল হওয়ায় প্রতি কেজি ইল মাছের বাচ্চা সাধারণত তিরিশ লাখ টাকায় বিক্রি হয়। ইল চাষের সবচেয়ে বেশি খরচ হয় এর খাবারের পেছনে। ইল মাছের খাবার তৈরি হয় মাছের গুঁড়ো, গম, সয়াবিন গুঁড়ো এবং মাছের চর্বি দিয়ে। ময়দার খামির মতো দেখতে আঠালো এই খাবার হামলে পড়ে খায় ইল মাছগুলো। একটি ইল খামারে খাবার সরবরাহ করা হয় দিনে দুই থেকে তিনবার। খাবারের ব্যাপারে চাষিরা খুবই সতর্ক থাকেন, কারণ খাবারের মাধ্যমে কোনো রোগ ছড়িয়ে পড়ে পুরো খামারের মাছ মরে গিয়ে কোটি কোটি টাকার ক্ষতির সংখ্যাও থাকে। একটি বড় আকারের ইল ফার্মে প্রতি বছর গড়ে তিরিশ টন ইল মাছ উৎপাদন করা সম্ভব। সংখ্যার হিসেবে প্রতি বছর প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার ইল। অতিরিক্ত চাহিদার কারণে জাপানের এই বিশেষ মাছটি হারিয়ে যেতে বসেছে। যদি বছরে একশো টন ইল মাছের চাহিদা থাকে, তবে জাপান চাষ করে মাত্র তিরিশ টন, বাকি সোয়াত্তর টন আমদানি করতে হয় চীন বা তাইওয়ান থেকে। উনিশশো আশি সাল থেকে ইল মাছের প্রাকৃতিক সংখ্যা পঁচাত্তর ভাগ কমে গেছে। দুই হাজার চোদ্দ সালে জাপানিজ ইলকে বিলুপ্তপ্রায় হিসেবে ঘোষণা করা হয়।